এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে। মন মিনারায় পড়েছে আজান, ভাইরে মন মিনারায় পড়েছে আজান। এই দেহ পুরে হৃদয়ে মসজিদ ঘরে। শুনে আসে আজানের ধ্বনি, নবীজি আপনি সেজেছেন ইমাম। নবীজি আপনি সেজেছেন ইমাম। এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে। মন মিনারায় পড়েছে আজান, মন মিনারায় পড়েছে আজান। এই দেহ পুরে হৃদয়ে মসজিদ ঘরে। আয় ছুটে আয় মুক্তাদিগণ, ধরিতে নবীজির দাওন। আয় ছুটে আয় মুক্তাদিগণ, ধরিতে নবীজির দাওন। পণ করে চল জীবন মরণ, পণ করে চল জীবন মরণ, সৎ পথে বেন্দে ইমান। এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে। মন মিনারায় পড়েছে আজান। এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে।
ইমান সাবুত হলে পরে যে আবে হায়াতের পারে, ইমান সাবুত হলে পরে যে হায়াতের পারে, দিল দরিয়ায় অজু করে, দিল দরিয়ায় অজু করে আমার হবে ইমান। এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে, মন মিনারায় পড়েছে আজান, মন মিনারায় পড়েছে আজান। এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে, মন মিনারায় পড়েছে আজান, মন মিনারায় পড়েছে আজান। এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে, এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে, এই দেহ পুরে হৃদয় মসজিদ ঘরে।